আহ, সমস্যাটা হচ্ছে আসলে প্রেশার বলা যায়, যে এতগুলা সাবজেক্ট একসাথে মেনটেন করার যে বিষয়টা, যে আমি একটা সাবজেক্ট ভালো পারলাম অন্যটাতে একটু পিছিয়ে গেলাম, এটা আসলে আমাদের মেনটেন করা খুবই টাফ। সবকিছু মিলে যদি ডেডিকেশন থাকে তাহলে যে কোনো কিছুই পসিবল। অনলাইনে যদি আমার ডেডিকেশন থাকে আমি আরো ভালোভাবে পড়তে পারবো। আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে সিরাজুম মনিরা মিম। আমি যাত্রাবাড়ি সবুজ বিদ্যাপীঠ স্কুল অ্যান্ড কলেজ থেকে এসেছি। আমি এবারে হাফ ইয়ারলিতে প্রথম স্থান অধিকার করেছি কম্বাইনলি, ছেলে এবং মেয়ে উভয় ক্ষেত্রে আমি ক্লাসের টপার হয়েছি, এটা অবশ্যই ভালো লাগছে এবং ভবিষ্যতে আরো ভালো কিছু করার ইন্সপিরেশন পেয়েছি। আহ, সমস্যাটা হচ্ছে আসলে প্রেশার বলা যায়, যে এতগুলা সাবজেক্ট একসাথে মেনটেন করার যে বিষয়টা, যে আমি একটা সাবজেক্ট ভালো পারলাম অন্যটাতে একটু পিছিয়ে গেলাম, এটা আসলে আমাদের মেনটেন করা খুবই টাফ। সো আমাদের সব সাবজেক্টের কম্বিনেশনে যে ভালো থাকতে হবে, এটাই আমাদের একটু এখানে একটু স্ট্রাগল করি, তো এটাই। আম, হ্যাঁ, অবশ্যই কারো না কারো কোনো না কিছুতে দুর্বলতা থাকেই। তো মনে হয় যে বাংলা, তারপর বিজিএস, এ সকল সাবজেক্ট আমরা সাধারণত একটু কম পড়ি, তো এগুলোতে হয়তো আমাদের আমি আরো বেটার করতে পারবো বা এগুলোতে আমাকে আর একটু ফোকাস দিতে হবে। প্রথমত এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে যখন আমাদের নিউ কারিকুলাম শেষ হওয়ার পর বার্ষিক পরীক্ষায় হঠাৎ করে আমাদের নতুন একটা সিলেবাস, সবকিছু নতুন, তো সেইখানে থেকে মূলত ACS Future School এর যে লাইভ ক্লাসগুলা সেগুলা করেছি। এগুলো আসলে আমার মানে সেভিয়র হিসাবে কাজ করেছে। তাছাড়া আমার ভাইয়াও হচ্ছে ACS এর student ছিলেন, তো সেখান থেকে আমার পরিচয় ACS Future School. এটা আসলে হচ্ছে মেনটেনেন্স, সবকিছু মেনটেনেন্স। আমাকে সবগুলা সাবজেক্ট একসাথে পড়তে হবে, মনোযোগ দিয়ে পড়তে হবে, ফোকাস অ্যান্ড এভরিথিং, সবকিছু মিলে যদি ডেডিকেশন থাকে তাহলে যে কোনো কিছুই পসিবল। অনেকে মনে করে যে অফলাইনে পড়লে কোনো একটা জিনিসে আমার যদি ডাউট থাকে আমি সাথে সাথে সলভ করতে পারি, কিন্তু ACS Future School এর সাথে যখন আমাদের অনলাইনে লাইভ ক্লাসগুলো হয় তো ভাইয়ারা এমনভাবেই পড়ায় যে কোনো ডাউট না থাকে, তবুও যাদের কোনো ডাউট থাকে এগুলো আমরা ইনস্ট্যান্টলি লাইভে আমরা মেসেজ করে ভাইয়াদের সাথে কমিউনিকেশনের মাধ্যমে ক্লিয়ার আউট করতে পারি। সো আসলে এটা কোনো বাধা না, তো আমরা অনলাইনেও আরো ভালো পড়া যায়। আমার কাছে মনে হয় যে অফলাইন থেকে আরো অনলাইনে যদি আমার ডেডিকেশন থাকে আমি আরো ভালোভাবে পড়তে পারবো। আমি মেনটেন করি বলতে যে নিজেকে একেবারে প্রেশার না দেওয়া, যে আমি এটা পড়তে হবে, এটা করতে হবে, না হলে শেষ, আমি পড়বো এতটুকু আমি শেষ করবো। ডেইলি গোলস যেটাকে বলে, আমি একটা যে আজকে গোল সেট করবো যে আজকে আমার এই এই চ্যাপ্টারগুলো এই বিষয়গুলো শেষ করবো, এগুলা শেষ করলে আমি ডান। সো আমরা যদি এই স্ট্র্যাটেজিটা ফলো করি যে আমার প্রত্যেকদিন আমরা একটা টার্গেট নিব, ওই টার্গেটটা ফুলফিল করার জন্য আমরা, এটা আসলে বলা খুবই টাফ, বাট যদি বলতেই হয় তাহলে বলবো যে কাজী রাকিবুল ভাইয়া অ্যান্ড অহিন ভাইয়া, ওনাদের ক্লাস আমার খুবই ভালো লাগে। তাছাড়া সাদমান ভাইয়ের বায়োলজি ক্লাস তো খুবই ভালো লাগে, তাদের পড়ানোর স্টাইল অ্যান্ড এভরিথিং খুবই ভালো। বলা যায় যে ACS Future School হচ্ছে যে ACS ফিউচার স্কুলের যে প্রত্যেকটা টিচার খুবই এফোর্ট দিয়ে পড়ায়, এটা খুবই রেয়ার অ্যান্ড প্রত্যেকটা টিচার যে আমাদেরকে খুবই এফোর্ট দিয়ে পড়াচ্ছে, এটা আমার খুবই ভালো লাগে। এবং ACS ফিউচার স্কুলের যে মেনটেনেন্স, যে আমরা লাইভ ক্লাসের ক্ষেত্রে সবাইকে অ্যাক্সেস দিচ্ছি, এখানে আমরা বুঝতে পারছি যে কার কেমন প্রোগ্রেস হচ্ছে, টিচারদের সাথে কমিউনিকেশন হচ্ছে, এছাড়া এরকম ধরনের ইভেন্ট আয়োজন করা, এগুলো আসলে আমার ACS ফিউচার স্কুলে খুবই ভালো লাগে। একটাই কথা যে ACS ফিউচার স্কুলের যে পড়ানোর স্টাইল, এগুলো অন্যান্য এডটেক থেকে অনেক ভালো এবং ACS Future School থেকে আমি অবশ্যই অনেক ভালো সার্ভিস পেয়েছি এবং আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো।